বন্ধুগণ, এই মুহূর্তে হাওড়া টিভির চোখে পড়লো একটি বিশেষ প্রতিষ্ঠান, যারা এই প্রখর গ্রীষ্মে পথচারী, তৃষ্ণার্ত পথচারীদের হাতে ঠান্ডা জল পরিবেশন করছে, সেই সাথে বাতাসা। এবং এত সুন্দর উদ্যোগের কাণ্ডারি হিসেবে যাকে পেয়েছি তিনি ডক্টর স্বাতী ঘোষাল। ওনার কাছে জেনে নেব ওনাদের এই উদ্যোগের পশ্চাতে ওনাদের কি মূল লক্ষ্য এবং ওনাদের অন্যান্য কর্মসূচি। ম্যাডাম, আপনার পরিচয়?
আমার এটা ইনস্টিটিউট, কৃষ্ণমূর্তি ইনস্টিটিউট, মানে ঋদ্ধি সিদ্ধি কৃষ্ণমূর্তি ইনস্টিটিউট আমার ইনস্টিটিউটের নাম। আমি এই ইনস্টিটিউটের কর্ণধার এবং আমি শেখাই অ্যাস্ট্রোলজি, বাস্তু, নিউমারোলজি, অ্যাস্ট্রোলজির বিভিন্ন স্থান যেমন নারী জ্যোতিষ, সনাতন জ্যোতিষ, কৃষ্ণমূর্তি পদ্ধতি, এই বিষয়, এবং অবশ্যই অ্যাঞ্জেল হিলিং বলে একটি স্পিরিচুয়াল জায়গা আমি মানে করে থাকি এবং এটা অত্যন্ত উপকারী প্রত্যেকের পক্ষে। মানে কেউ অ্যাস্ট্রোলজি না শিখলেও আমি বলবো এই অ্যাঞ্জেল হিলিংটা শিখলে একটা অসাধারণ উপকার পাওয়া যায়। তো সব মিলে চলছে।
আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠান মূলত কোথায় আছে? হাওড়ার কোথায়?
মূলত হাওড়ার এটাই আমাদের সেন্টার, আমাদের বাকসাড়ায় একটা সেন্টার আছে, কিন্তু অ্যাকচুয়ালি মানে আর কি অনেক দূর দূর থেকে মানুষরা বেশি শেখে, সেই জন্য স্পেশালি আমার অনলাইন ক্লাসই চলে, অফলাইন ক্লাস খুব কম চলে।
সুতরাং অ্যাস্ট্রোলজির শিক্ষার্থীদের সেই বিষয়ভিত্তিক শিক্ষা ছাড়াও তাদের যেটা শেখানো হয় সোশ্যাল রেসপন্সিবিলিটি, সামাজিক দায়বদ্ধতা এবং
হ্যাঁ, সামাজিক মানে শিক্ষা তো অনেক রকম হয়, শিক্ষা তো শুধু পুঁথিগত হয় না, এবং স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট করতে গেলে এই ধরনের কাজ নিঃস্বার্থভাবে যে মানুষকে দান করা, এটা ভীষণভাবে জরুরি। এবং শাস্ত্র বলে যে আমরা যে আয় করি, আমাদের আয়ের 6 to 10% দান করা উচিত। এবং দান মানে কিন্তু খুশি মনে, কষ্ট করে দানটা ঈশ্বর গ্রহণ করেন না। এটা তো জীব, মানে আমরা কি বলি, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এটা তো স্বতঃসিদ্ধ কথা, সকলেই জানে। তো সেই জায়গা থেকে বহু দূর দূর থেকে আমার স্টুডেন্টরা এসেছে, সকলে দেখতেই পাচ্ছেন সমস্ত স্টুডেন্ট, এবং ওনারা
হ্যাঁ, আমাদের ক্যামেরাম্যানকে নির্দেশ করবো একটু ঘুরিয়ে দেখাতে, এবং যারা এই জনসেবায় আজকে নিজেরা স্বেচ্ছাসেবক হিসেবে অংশগ্রহণ করেছে। হ্যাঁ ম্যাডাম, আপনাদের এই ধরনের যে কর্মসূচি, আর কি কি ধরনের কর্মসূচি, যেমন আজকে জলছত্র আপনার?
হ্যাঁ, জলসত্র, আমরা শীতকালে কম্বল দান করি। ইভেন আমরা এরকমও হয়, মানে আমাদের সত্যি কথা সবাই তো মানে ছাপোষা মানুষ, সকলের তো প্রচুর ক্ষমতা নেই, তবু সম্মিলিত একটা যোগান দিয়ে আমাদের আড়ম্বরবিহীন অনুষ্ঠান, বুঝতেই পারছেন। আমরা মেন কাজটা মেন কাজের মতোই করি, উদ্দেশ্যটা জলদান মানে জলদানই আমাদের উদ্দেশ্য, তার বাইরে কোনো উদ্দেশ্য নেই। দেখতেই পাচ্ছেন এখানে মিডিয়া নেই, এখানে কিচ্ছু নেই। তো এটা কারণ দান তো সবসময় এত এরকম ভাবে করা যায় না, দান মানে দান।
হ্যাঁ, দান।
এবং এটা একটা খুব মানে মজার কথা বলি, অ্যাঞ্জেল হিলিং এর কথা আমি বলি, মানে আমি প্রতি মুহূর্তে অ্যাঞ্জেলদের ধন্যবাদ জানাই।
সেটা হচ্ছে দুদিন আগে খুব বৃষ্টি হলো, প্রচণ্ডই বৃষ্টি হলো। তো সকলে বললো যে ম্যাডাম এই তো বৃষ্টি নেমে গেল, কারণ কর্মসূচিটা তো একটু আগে নিতে হয়, আমাদের সব ব্যবস্থা করতে হয়। তো আমি বললাম যে যদি আমাদের দানটা সফল হয় তাহলে অ্যাঞ্জেল দেখবেন সেদিনের ওয়েদার। আমি কখনো চাই না যে মানুষ কষ্ট পাক এই গরমে, তবু আমি বলবো আমাদের উদ্দেশ্যটা যেন সফল হয়, আমরা যে মনে দান করছি। আজকের ওয়েদার দেখুন, কালকের ওয়েদার, পরশুর ওয়েদার, তার সঙ্গে আজকের ওয়েদারের ডিফারেন্স দেখুন। এটা কিন্তু অ্যাঞ্জেলের প্রতি নিবেদন। মানে অ্যাঞ্জেল হিলিং এর কথা আমি বিশেষ করে বলবো, একটা অসম্ভব সমর্পণ করতে হয়। অর্থাৎ আপনাকে আমি একটা দায়িত্ব দিলাম, সেই দায়িত্বটা যদি বারবার আপনাকে বলি কাজটা হলো কাজটা হলো, আপনি বিরক্ত হবেন। তখন আপনি কি বলবেন, আমাকে কাজটা দেওয়ার দরকার ছিল না, আপনি এতবার বিরক্ত করছেন। এটা হচ্ছে সমর্পণ। অ্যাঞ্জেলদের প্রতি নিজস্ব যে মানে যে আশাটা, যে ইচ্ছেটা, সৎ ইচ্ছে, অবশ্যই সৎ ইচ্ছে, সেটা যদি সমর্পণ করে দেওয়া যায় যে তুমি দেখো, তোমাকে সমর্পণ করলাম আমার এই চিন্তাটা, আমার এই ইচ্ছেটা, আমার এই ভাবনাটা, তুমি দেখো বলে ওটা ভুলে যান, অ্যাঞ্জেল সব সামলে দেয়।
একদম খুব সুন্দর ভাবনা উনি আমাদের সাথে শেয়ার করলেন। এবং যেটা বলার বিষয়, এই যে আজকে যে অনুষ্ঠান সূচি, তার জন্য কিন্তু উনি কোনো মিডিয়াকে ডাকেননি এবং আমি কিন্তু সাধারণ পথচারী হিসেবে রাস্তা দিয়ে যাচ্ছিলাম এবং যথেষ্ট আজকে গরম আছে, জল বিতরণ দেখে নিজেই তৃষ্ণার্ত ছিলাম বলে আমি গ্রহণ করতে এসে আমি ওনাদের কাছ থেকে প্রতিক্রিয়া এবং ওনাদের কর্মসূচি সম্পর্কে জানছি এবং জানাচ্ছি আমাদের চ্যানেলের মাধ্যমে। ম্যাডাম, আগামী দিনে কি কি কর্মসূচি এবং
আগামী দিনে আমাদের এটা আমার নিজস্ব তো একার নয়, এটা আমরা সম্মিলিতভাবে ঠিক করি বসে। আমাদের যে প্রচুর কিছু ঠিক হয়ে থাকে না তা নয়, কারণ আমি বারবারই বলি সকলেই মধ্যবিত্ত মানুষ, কারোরই বিশাল ফান্ডিং নেই। অল্প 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 করে যেটুকু আমাদের হয় সেই অনুযায়ী আমাদের এইটা চলে, সেটা যতটা হয় ততটা। আর বিশেষ করে যিনি ক্যামেরা ধরে আছেন ওনার নাম মহুয়া মুখার্জি।
পরিচয় দিন। হুম
উনি আমি ওনাকে আমার বড় কন্যা বলি, কারণ আমি মানে কি পেছন ফিরে বা পাশ ফিরে কষ্ট হোক দুঃখ হোক হাসি হোক আনন্দ হোক ওনাকে পাই, তাই ওনাকে আমার মনে হয় একটু ক্যামেরা দেখানো ভীষণ জরুরি।
হুম হ্যাঁ, মহুয়াদিকে অবশ্যই ডাকবো।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে এই যে দান, এই দানটা কিন্তু একটা মানসিকতারও ব্যাপার আছে। মানে কারুর হয়তো মানে সামর্থ্য প্রচুর আছে, কিন্তু তিনি কতটা মানসিকভাবে এটাতে আগ্রহ বোধ করেন সেটা একটা বিষয়। কারণ এটা যেহেতু সেবা কাজ, সেই হিসেবে মানসিকভাবে একটা প্রচন্ড খুশি মনে অ্যাটাচমেন্ট দরকার। আমি প্রত্যেককে বলি যে খুশি মনে যেটা দেবেন সেটা 16 আনা হলেও আমি নেব, কিন্তু জোর করে বা কোনো এ করে আমি কখনোই। তাই আমি এমন অনেক মানুষের সান্নিধ্যে এসেছি যাদের সামর্থ্য কিছুই নেই, অথচ তারা কিরকম ভাবে যে আমার পাশে আছেন, এগিয়ে এসেছেন, না হলে এই জায়গাটা হওয়া সম্ভব ছিল না। এটাই হচ্ছে মানে মানে দানের মহৎ জায়গা, যে খুশি মনে দান করতে হবে এবং নিজে হাতে এসে করলে অসাধারণ।
সুতরাং স্বাতী ম্যাডাম সাধারণ মানুষকে আহ্বান জানাচ্ছে স্বতঃস্ফূর্তভাবে খুশি মনে পাশে দাঁড়ানোর জন্য এবং সামর্থ্য মতো দানের মধ্যে দিয়ে আনন্দ পাওয়ার জন্য, যেটা উনি পেয়েছেন সেটা সবার মধ্যে সেই ভাগ করে দিতে চান।
উনি আবার একজন আমার কাছে এসেছেন, আমার গেস্ট কুন্তল কুমার মুখুটি।
আরেকজন এই প্রতিষ্ঠানের সাথে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। ওনার কাছ থেকে জানবো যে এই প্রতিষ্ঠানের মধ্যে থেকে ওনার প্রতিষ্ঠান সম্পর্কে অভিমত, মতামত।
অ্যাকচুয়ালি ঋদ্ধিসিদ্ধি ইনস্টিটিউটের সঙ্গে বা ডক্টর স্বাতী ঘোষালের সঙ্গে আমার বেশ কিছুদিনের পরিচয় এবং আমি সবসময় চেষ্টা করি এটা সক্রিয়ভাবে যদি একটা ভালো উদ্যোগ হয়, একটি খুব ভালো উদ্যোগ উনি নিয়েছেন এখানে, এবং তার জন্য আমার মনে হয়েছে আমাদের মতন প্রত্যেকটি মানুষ যদি আমরা এগিয়ে আসি এবং এরকম একটা মানে কোনো রকম সমাজ সেবামূলক কাজে আমরা এগোই, আমাদের নিজেদের প্রফেশন বা আমাদের যেটা পেশা রয়েছে সেটা অ্যাপার্ট ফ্রম that যদি আমরা এগুলোর মধ্যে থাকি, তাহলে আমরা হয়তো সমাজের পুরোটা না পারলেও কিছুটা অন্তত সেবা করতে পারবো। এবং আমাদের জন্মটা যখন হয় আমাদের প্রত্যেকটা মানুষের কিছু কার্মিক থাকে। তা কার্মিকের মধ্যে যেমন আমরা মানে কাউকে অন্নদান বলে, সেমনি জলদানও একটা বিশাল বড় মানে আমাদের জীবনের একটা মানে পার্ট, যেটা নাকি আমরা অঙ্গাঙ্গিভাবে আমাদের জীবনের সঙ্গে যুক্ত। তো আমরা যদি এরকম করে একটু মানুষের সেবা করতে পারি, সেটা আমার মনে হয় অনেক বেশি আমাদের পক্ষে এবং সমাজের পক্ষেও মঙ্গলজনক বা পরবর্তী জেনারেশনের কাছে অনেক কিছু একটা দৃষ্টান্তমূলক ব্যাপার মনে হতে পারে আমার।
খুব সুন্দর প্রতিক্রিয়া।
মানে প্রথমে তো আমি এই বিষয়টার সঙ্গে দীর্ঘদিন যুক্ত, কিন্তু স্টুডেন্টরা বললো যে ম্যাডাম আপনি একটা ইনস্টিটিউশন করেন, আমি পার্সোনালি অনলাইন পড়াতাম না, কিন্তু ইনস্টিটিউশন তৈরি করলে তার একটা নাম্বার, মানে তার একটা মানে যে সার্টিফিকেশন প্রত্যেকের হয়। আমি একটা কনফারেন্স করি প্রতি বছর, সেখানে স্টেজে উঠে তারা সার্টিফিকেট নেয়, তারা সম্পূর্ণভাবে পড়াশুনো শেষ করে, তার উপর পরীক্ষা দেয়, সেই পরীক্ষার উপর ডিপেন্ড করে সার্টিফিকেট দেওয়া হয়, সম্মাননা। স্টেজে উঠে তাকে তিনি যে সেটা পাশ করেছেন তার উপর একটা সার্টিফিকেট, ধরুন জ্যোতিষ নক্ষত্র বা জ্যোতিষ শাস্ত্রী, হ্যাঁ, এটা কিন্তু পড়াশোনা দিয়ে পাশ করে এই খেতাব নেওয়া।
কোভিডের ঠিক আগে মানে 2020-তে থেকেই অ্যাস্ট্রোলজি শিখবো বলে অনেক জায়গায় আমি ঘুরছিলাম তখন, মানে ভালো টিচারের জন্য পাচ্ছিলাম না। কলকাতায় অনেক নাম করা অনেক অ্যাস্ট্রোলজারের অনেক চেম্বারে গেছি, নাম কারোরই বলবো না। তো যেখানেই গেছি খুব একটা ভালো লাগেনি কথা বলে, কারণ কোর্স কি আছে কি শিখবো তার থেকে বেশি হচ্ছে মানে প্রফেশনালি কত টাকা পেড করতে হবে এবং অ্যাট এ টাইম দিতে হবে, কোথাও ভালো লাগেনি। অনেক জায়গা ঘুরেছি। তো কোভিড যখন শুরু হয়ে গেল বাড়িতে বসে আছি এবং ইউটিউব সার্চ করছি, কারণ ওনাকে আমি চিনতামই না। ইউটিউব সার্চ করছি, অ্যাস্ট্রোলজার খুঁজছি, করতে করতে হঠাৎ একদিন ওনার ইউটিউবে একটা পেজ আসে। তো ওনার কথা শুনে বা ওনাকে দেখে আমার মনে হয়েছিল একটু যোগাযোগ করেই দেখি, নাহলে আর শিখবো না, এরপরে যদি টিচার এটাও ঠিক না হয় আর শিখবো না। ওনার সাথে ফোনে কথা বলেছিলাম, আমার তখন ইকোনমিক জায়গা খুব প্রবলেম ছিল, কারণ অ্যাট এ টাইম টাকা দিয়ে শেখা সম্ভব ছিল না। তো উনি বলেছিলেন আপনি শেখা শুরু করুন, আপনি সঠিক জায়গায় পৌঁছে গেছেন, টাকা আপনি মান্থলি দেবেন কোনো জায়গায় যদি মনে হয়।
ব্যাস ঠিক আছে। যারা যারা আপনি তো শিখছেন, যারা শিখতে চায় তাদের জন্য কি বলবেন?
আমি বলবো যারা মানে টোটাল অকাল্ট সায়েন্স যে কটা আছে আমাদের অ্যাস্ট্রোলজি, কেপি, বৈদিক, নারী, আমাদের বাস্তু, আমাদের নিউমারোলজি, আমি বলবো ম্যাডামের কাছেই শিখতে। হাজার জনের কাছে ঘোরার কোনো প্রয়োজন হয় না, একজন সঠিক গুরু নির্বাচন করাটা খুব দরকার, যে শুধু শিক্ষা না গাইডটাও প্রপারলি করবে শেখার পর। তো আমি বলবো যে ওনার কাছে এসে শেখার জন্য অন্তত শিখে দেখুক এক মাস, যদি মনে হয়।
একদম দুজন তরুণ তরুণীকে পেয়েছি যারা এই জলছত্রের এই ক্যাম্প থেকে মানুষের হাতে ঠান্ডা জল বাতাসা তুলে দিচ্ছে। তোমাদের নাম এবং পরিচয়।
আমার নাম আয়ুষ ঘোষাল, আমি ম্যাডামের ছেলে, মানে ইনস্টিটিউশনের
আমার নাম ঐশ্বর্য ঘোষাল এবং আমি মায়ের মেয়ে।
এমনি কি করো?
আমি এখন অ্যাকচুয়ালি বায়োটেকনোলজি পড়ছি একটা ইউনিভার্সিটি থেকে। তো আমি হস্টেলেতে থাকি। এই ইভেন্টটা অ্যাটেন্ড করার জন্যই আমি স্পেশালি হস্টেল থেকে চলে এসেছি।
আর তুমি কি করো?
আমি টেকনো ইন্ডিয়ায় BTech computer science third year, fourth year ইয়ে হতে হয় 2 মাস। তো এই।
আসলে বিজ্ঞান বিভাগে দুই ছাত্রছাত্রী এবং এরা মানুষের সেবায়, মানুষের তৃষ্ণার্ত মানুষের হাতে জল তুলে দিচ্ছে। এই যে অ্যাক্টিভিটি, সোশ্যাল অ্যাক্টিভিটি, এর মধ্যে কতটা আনন্দ পাও, কতটা ভালো লাগে?
নিশ্চয়ই।
মানুষের মধ্যে রেসপন্স কেমন দেখছো?
মানুষ অত্যন্ত এনথুসিয়াস্টিক, মানে এত গরম পড়েছে, এখন মে মাস চলছে, তো এখন যখনই গিয়ে গিয়ে জল দিচ্ছি আমরা, ইনফ্যাক্ট বাসের ওপরে মানে বাসেতে উঠেও মানুষকে জল দিচ্ছি, ড্রাইভার আঙ্কেলকে জল দিয়েছি, কন্ডাক্টর আঙ্কেলকে জল দিয়েছি। ওনারা সকলে খেয়ে খুব আনন্দ পাচ্ছেন। ওনাদের মুখ দেখে বোঝা যাচ্ছে যে যেটা করছি সেটা সফল হচ্ছে।
সুতরাং স্বাতী ম্যাডামের এই উদ্যোগকে সাধুবাদ জানাই হাওড়া টিভির পক্ষ থেকে ধন্যবাদ এবং সমস্ত স্বেচ্ছাসেবী যারা আছে।